ওরা আনবক্সিং করতেছে।
ভিউয়ার্স, আমরা এখন চলে যাব প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে লিখব ইমো লাইভ। এই সফটওয়্যারটি আপনারা নামাবেন, এই সফটওয়্যারটি ইনস্টল করবেন। এই সফটওয়্যার এইভাবে ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি ওপেনে যাবেন। ওপেনে যাওয়ার পর গট it, কন্টিনিউতে যাবেন, অ্যালাউ দিবেন। যাওয়ার পরে আপনি সাইন আপে যাবেন। সাইন আপে যাবেন, আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যে কান্ট্রিতে আছেন, বাংলাদেশ সিলেক্ট করলাম। নেক্সট, এখানে আপনি ইমেলও করতে পারেন, আপনার মোবাইলে রেজিস্ট্রেশন করতে পারেন, দুটোই করা যায়। আমরা ইমেলে করব। ইমেলে করতে পারবেন অথবা ইয়েতে করতে পারবেন। শক্ত একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। গিয়ে এখানে নেক্সটে যাবেন। যাওয়ার পর আপনার ইমেলে একটা ভেরিফিকেশন আসবে। ইমেলে ভেরিফিকেশনটি আপনি এখান থেকে এক মিনিটের ভিতরে এটা নেবেন। এখান থেকে এটাকে কপি করে আপনি আচ্ছা এটা হচ্ছে সুচাল্লিশ উনচল্লিশ ডাবল জিরো, এভাবে দিয়ে আপনি নেক্সটে চলে যাবেন। আমাদের সাইন আপ করা হয়ে গেছে। এখন আমরা সরাসরি চলে যাব লগ ইনে। আগে যে পাসওয়ার্ডটি আপনি দিয়ে ইয়ে করেছেন ওই পাসওয়ার্ডটি পুনরায় লগ ইন করবেন।
এখানে আপনি অ্যাডভান্স ও স্ট্যান্ডার্ডও দেখতে পারেন। স্ট্যান্ডার্ডে আমরা গিয়ে এলাম। স্ট্যান্ডার্ডে যাওয়ার পরে done, standard done, join later. এখন আমাদের করণীয় হচ্ছে আমরা আমাদের ডিভাইসটা অ্যাড করব। বারকোডটি অ্যালাউ, আপনার ক্যামেরার পিছনে বারকোডটি নিয়ে নেবেন। বারকোডটি নিয়ে নেওয়ার পর এখানে একটা কথা জেনে রাখাই ভালো, আপনি বারকোডটি নেওয়ার পর এখানে নেক্সটে চলে যাবেন। এখানে আপনার যে ক্যামেরাটি আছে এই ক্যামেরাটি এভাবে সবুজ বাতি আসতে হবে। তো সবুজ বাতি আসার পর আপনি নেক্সটে চলে যাবেন। তারপর এখানে লোকেশনটা অবশ্যই অবশ্যই অন করে রাখবেন। লোকেশন এনাবল দিবেন, অ্যালাউ। এরপরে আপনি চলে যাবেন ল্যান অথবা ওয়াইফাই। আমরা করব ল্যানে। এখানে কানেক্ট করে নেবেন। আপনার যে ওয়াইফাইয়ের একটা ক্যামেরার একটা ওয়াইফাই ইয়ে আছে, তার একটা ইয়ে থাকে। আরেকটা কথা এখানে জেনে রাখা ভালো, সেটা হচ্ছে এখানে ফাইভ জি হবে না, আপনি টু পয়েন্ট ফাইভে করতে হবে অথবা টু পয়েন্ট টুতে। আমরা এখন আমার দোকানের এটাতে করতেছি, এটার পাসওয়ার্ডটা দিতেছি এটা, জি কন্টিনিউ। যাওয়ার পরে আমাদের ডিভাইসটা এখন কানেক্ট হইতেছে। আপনি এখানে এখানে গিয়ে এখানে আসবেন, আসার পরে এই অপশনগুলো হচ্ছে ক্যামেরা। আপনি ক্যামেরা আসার পরে এখানে একটা জিনিস খেয়াল করছেন, এই যে অপশনটা, এখানে এই ক্যামেরাটা আপনি টু কে থ্রি মেগাপিক্সেল অথবা আপনি one zero eight one zero eight zero pixel, এটা হচ্ছে টু মেগাপিক্সেল, এ থ্রি মেগাপিক্সেল, আপনি যে কোনো মেগাপিক্সেলে এটা চালাইতে পারবেন। এটা হচ্ছে, এটা আমি চালু করে নিলাম, এটা হচ্ছে টু ওয়ে অডিও, আপনি দুই দিকে কথা বলতে পারবেন। এটাকে এভাবে চেপে ধরে আপনি এখানে কথা
এটাকে এভাবে চেপে ধরে।
কথা বলতে পারবেন দুই দিকে। এটা হচ্ছে আপনি ইনস্ট্যান্ট কোনো কিছু ঘটে যাইতেছে, ফর এক্সাম্পল আমি এখানে দিলাম, দেওয়ার পর ইনস্ট্যান্ট কোনো কিছু ঘটে যাইতেছে, কোনোখানে আপনি দেখতেছেন হঠাৎ ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে যে আপনার ক্যামেরা, আপনি ইনস্ট্যান্ট এটার স্ক্রিনশট নিয়ে নিলেন। এখানে হচ্ছে পিটিজেড, পিটিজেড আপনি ক্যামেরাটারে এদিকে ঘুরানো এদিকে ঘুরানো, আপনি দেখতেছেন রোটেট হইতেছে ক্যামেরাটা, এই দেখেন এটা এইভাবে হইতেছে, এটা হচ্ছে এই কাজের। সুতরাং এগুলো আপনারা দেখবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অথবা আপনি এই জিনিস সম্বন্ধে জানতে চান, আমরা পুনরায় ভিডিও করব। পুনরায় ভিডিও করতে তখন আপনাদের রিকোয়ার্ড অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। যদি আমরা উপরে ঝুলন্তভাবে দিই তাহলে এখানে অপশনে গিয়ে আপনি অপশনে গিয়ে মোর অপশনে যাবেন, যাইয়া ইমেজ রোটেশনে গিয়ে ইয়ে করে দিবেন। এখন দেখুন এই ক্যামেরাটি এখন উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে। আমরা এইভাবে এইভাবে ঝুলন্ত অবস্থায় দেওয়ার জন্য উল্টা হয়ে গেছে। আমরা এখন কি করব, পুনরায় এটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা করছি, আপনাদেরকে দেখানোর জন্য করছি। আমরা পুনরায় কোথায় যাব, এখানে মোর অপশনে যাব। মোর অপশনে গিয়ে পুনরায় আপনার ইমেজ রোটেশন এটাকে বন্ধ করে দিব। বন্ধ করার পরে পুনরায় এখানে আসব, আসার পর দেখব এখানে পুনরায় ঠিক হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে এখানে আমরা এটা থেকে বাইর হয়ে যাব, পুনরায় চালু করব। চালু করার পরে অন করব। অন করার পরে যে কোনো মেমোরি কার্ড লাগানোর পরে এটাকে একটা ফরম্যাট দিতে হয়। আমরা কি করব, অপশনে গিয়ে এখানে মেমোরিটাকে ফরম্যাট দিয়ে দিব। ফরম্যাটটি হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি, ফরম্যাটিংটা কমপ্লিট হলে এখানে সবুজ ইয়ে আসবে, আপনার সবুজ একটা টিক আসবে, হ্যাঁ টিক মার্ক আসবে। এরপরে আমরা এই দেখেন, আমরা যে এখানে যদি ওয়াইপার যদি চেঞ্জ করি, ওয়াইপার যদি আমরা চেঞ্জ করি তাহলে আমরা পুনরায় রিসেট দিতে হবে, ক্যামেরাকে রিসেট দিয়ে আগের নিয়মে করতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই জিনিসটা লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে আমাদের একটা নোটিফিকেশন, এই যে এখানে অনেকে নোটিফিকেশন অফ রাখেন, অনেকে অন রাখেন, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবেন। যাদের নোটিফিকেশন দরকার তারা আপনারা এখান থেকে অন অফ করতে পারেন। আমি আমারটা অন করে রাখছি। যারা বলছেন আমরা প্লেব্যাক দেখব, এখানে আসি, প্লেব্যাকে দিবেন। প্লেব্যাকে দেওয়ার পরে আমরা এই যে প্লেব্যাকটা, এখানে প্লেব্যাকটা দেখতে পারবো। আমাদের ক্যামেরা প্রথম যখন চালু হয়েছে এ তখনের ভিডিও এটা, এই ভিডিওগুলা, এটা হচ্ছে আমাদের এই যে প্রথম যখন চালু হয়েছে তখনই। এরপরে প্লেব্যাক না দেখলে আমরা সরাসরি চলে যাব লাইভে। ব্যাকে যাবেন একটু, ব্যাকে যাওয়ার পরে এই যে আমাদের লাইভ চলতেছে, আপনি যখন দেখবেন এই পাশে দেখতেছেন এই যে সবুজ একটা টিক উঠছে, এই যে এই সবুজ একটা টিক উঠছে, এটা হচ্ছে আমাদের মেমোরিটা ওকে আছে। এটা হচ্ছে ওয়াইফাইয়ের আপনার একটা লোগো, ওয়াইফাইয়ের একটা যে লোগো থাকে ওইটা। এর পাশে টু ডট যে মেনুটা আছে আমরা ওখানে একটু ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখেন এই যে শেয়ার ডিভাইস, আমরা অন্য একটা মোবাইলে কিভাবে শেয়ার করব। এভাবে আপনি শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে এভাবে আপনার সামনে এরকম একটা ইয়ে আসবে। আপনি শেয়ার ক্লাউডও দিতে পারেন। এখানে ক্লাউড হচ্ছে শেয়ার বারকোড, মতলব শেয়ার বারকোড এটা আর কি। আপনি এখানে ডিভাইস একটা ফ্লাশ করে নেবেন। এখানে আপনি টু ডট মেনুতে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে device details, notification setting, notification, all recording সবগুলো এই অপশনগুলো এখানে পেয়ে যাবেন। পেয়ে যাবেন কোথায়? এভাবে অন অবস্থায় রেখে আপনি টু ডট মেনুতে গিয়ে এখানে শেয়ার ডিভাইসে যাবেন। শেয়ার ডিভাইসে যাওয়ার পরে এখানে প্লাসে যাবেন। প্লাসে যাওয়ার পরে আপনি আরেকটা মোবাইলে, যে মোবাইলে আপনি করবেন ওই মোবাইলে আপনাকে মাস্ট ওটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের যদি কারো এখানে বোঝার যদি কোনো সমস্যা হয় অথবা কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট সেকশানে জানাইতে পারেন এবং আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই।